গুড মর্নিং, সুপ্রভাত।
ব্যাস, তার সাথে বাচ্চা কাচ্চা হয়ে গেল, মিটে গেল, আরো কন্টেন্ট পেয়ে গেল।
বেরিয়ে পড়েছি সপরিবারে, একটা জায়গায় যাচ্ছি, কোথায় সেটা তো তোমরা দেখতেই পাবে। তোমাদের সঙ্গে করে নিয়ে সামনে দেখাচ্ছি কে কে বসে। এদিকে আমার মেয়ে, ওদিকে দীপঙ্কর গাড়ি চালাচ্ছে। চলো, এখন তো রোদ্দুর উঠে গেল গো, বেরোনোর সময় তুমুল বৃষ্টি।
বললাম সকাল আর বিকালটা বৃষ্টি হয়, সকাল আর রাত্রিটা বৃষ্টি হয়, মাঝখানটা ঠিক থাকে।
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, মেয়ে বলছে বেরোবো না মা, যাবো না, এত বৃষ্টি। তো কি বৃষ্টি আরম্ভ হলো দেখো, মারাত্মক বৃষ্টি হচ্ছে।
না, বডি বেশি যেটা চিকু হয়
আমরা চলে এসেছি দামানে দুদিন ছুটি কাটাতে মেয়েকে নিয়ে। মেয়ের খুব ইচ্ছা ছিল, মা আমি আসছি, আমরা একটু কোথাও দুদিন ঘুরে আসবো। সেই জন্য মেয়েও অপেক্ষা করে থাকে কবে মা বাবার কাছে আসবো আর এসে আমাদের সাথে একটু ঘুরতে আসবে। ও তো নিজে একা কোথাও যায় না, সেই জন্য আমাদেরও ঘোরা হয়ে যায়। যাক, দীপঙ্করও প্ল্যান করে ফেললো চল গোয়াতে যাব, কিন্তু ভীষণ বৃষ্টি, রাস্তাঘাট পুরো ভেঙে গেছে, তাই জন্য আমাদের প্ল্যান চেঞ্জ করতে হলো। তারপর হলো থাইল্যান্ড, সেটাও প্ল্যান অলমোস্ট চেঞ্জ করতে হলো। এখন আমরা দুদিনের জন্য কোথায় আজ যাব। সোমবার থেকে মেয়ের আবার অফিসের কাজ স্টার্ট, ওয়ার্ক ফ্রম হোম করবে এক সপ্তাহ আরও, যার ফলে চলে এলাম দামানে দুদিন ছুটি কাটাতে। চলো তো, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। আমি গাড়ির ভেতরে বসে বসে তোমাদের সাথে ব্লগ করছি, আর মেয়ে আর বাবা দুজনে গেছে সি ফেস কোনো রুম আছে কি দেখার জন্য। যদি না থাকে তাহলে আমরা আবার ব্যাক করব অন্য হোটেলে। তোমাদের একবার পুরোটা এক ঝলক দেখিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার শেয়ার করবো। দুর্দান্ত না? পার্ক করে দিচ্ছে। ভেতরটা দেখো,
আর কিছু নেই তো গাড়িতে নেবার মতো কিছু নেই।
আমাদের welcome drink, thank you. হ্যাঁ দেখো মানা মানা আর ঠিক কেটে আমাদের মালগুলো চলে যাচ্ছে ওপরে। চলো আমরা সাথে ওপরে যাই আমাদের রুমে। এবার লিফট থেকে বেরিয়ে আমরা আমাদের রুমে যাব। ওয়াও, গণেশ ঠাকুর।
আমাদের মাল আগে আগে যাচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো খুব ভালো লাগবে। হোটেলটার নাম হচ্ছে Silver waves.
সিলভার ওয়েভস।
প্রচণ্ড ঠান্ডা, একটু কমিয়ে দে।
বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ বন্ধ করে দিয়েছিস, ভালো হয়েছে। এসিটা এত ঠান্ডা, এসেই আমরা পা দেখো পা দিতে পারছি না, এত ঠান্ডা।
আচ্ছা, কি দিয়া না চাবিগুলো
হ্যাঁ হ্যাঁ, চাবিগুলো গোপালের জায়গা রেডি হয়ে গেছে, দেখা যাচ্ছে মা?
ওখানে জল নেই,
ওশানে জল নেই। বাহ, বারান্দা খুলছি, চলো বারান্দা থেকে বসে দেখো বন্ধুরা চারপাশটা।
এদিকে এসো।
আরে আরে এখানেই দুর্দান্ত। Thank you Dipankar, দারুণ, এটাই আমার ইচ্ছা ছিল গো। আর মেয়ে আমাকে রাগাচ্ছে, মা পায়নি এটা। দেখি কি খাওয়া যায়। সুন্দর জায়গাটা। হ্যাঁ, প্রথমে আমাদের দিয়ে গেল ফিশ ফিঙ্গার, সবই আমার মেয়ে মেনু ঠিক করেছে। একটু লাঞ্চটা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে। চলে এলো সুরমাই ফ্রাই, ছিল থাই কারি, খাওয়া হয়ে গেছে তখন মনে পড়ছে তোমাদের সাথে শেয়ার করি। চিকেন থাই কারি ছিল লাস্টে। শেষে চলে এলো ডেজার্ট। দীপঙ্কর কাগজ নিয়ে বসে গেছে, যেখানেই যায় ও পড়াশোনা পিছু ছাড়ে না। লাঞ্চ শেষ করে ও একটুখানি রিল্যাক্স করছে, আর আমি আর আমার মেয়ের বাইরে সমুদ্র দেখছি। হ্যাঁ গো, গাড়িটা ঠিক আছে, দেখে এসছো? আচ্ছা ঠিক আছে। ভাবলাম একটু খেয়ে দিয়ে বসবো। বারান্দাটা এত সুন্দর দেখো, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর সামনে উত্তাল সমুদ্র, অপূর্ব। যাক দুদিন থাকবো, সাথে করে নিয়ে যাবো এই স্মৃতিটা, বলো ভীষণ ভালো লাগছে। এই দেখো গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট ডাব হয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি একটু বড় করেই। এ দেখো ছোট্ট ছোট্ট ডাব হয়েছে না, দারুণ লাগছে, কিউট। আর এখানে যা ডাবের দাম, বাপরে, তোমাদের তো দেখালাম 150 টাকা প্লাস GST। Wow. এখন 7:30, এবার আমরা রেস্ট নিয়ে একটুখানি বেরোচ্ছি। দীপঙ্কর রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। চলো এবার নিচে একটু ঘুরবো।
এটা কিন্তু লক আছে।
চারিদিকে ভীষণ সুন্দর, সমুদ্রের চারপাশে আলো দিয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু মানে বারান্দায় বেরোনো যাচ্ছে না জানো তো, পুরো ফোনটাই পুরো হোয়াইট হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। তো চলো আমার সঙ্গে দেখো আমি কি কি করি। দীপঙ্কর দেখো আমাদের জন্য ঠিক চা করে রেখে দিয়েছে, এখন বলছে আমি এসে দিচ্ছি।
তো গগলস পরবে?
হ্যাঁ এখন কোথায় গগলস পরবো?
আরে দেখ, মানে মিউনিক।
এবার আমরা চলো একটু বেরোচ্ছি, নিচে যাব। রাস্তাটা দেখো দারুণ লাগছে, আলোয় আলো অন্ধকারে তুলছি। এটা আমাদের হোটেলটা, পুরো মনে হচ্ছে মানে মারাত্মক সাইক্লোন হচ্ছে, এত হাওয়া চলছে, আওয়াজ তোমরা পাচ্ছ অবশ্যই। আমার হোটেলের নামটা তোমাদের সাথে শেয়ার করলাম, সিলভার ওয়েভস। এটা হচ্ছে আমাদের পুরো হোটেলটার লুক,
বলে
বিশাল এরিয়া জুড়ে। চলে এলো আমাদের মকটেল। দীপঙ্কর খাবে না, আমি লেমন। আর এটা কি মাম?
Blue electric.
হ্যাঁ,
Electric blue.
Electric blue. যাই হোক, মকটেল আর চিজ বল অর্ডার দেওয়া হয়েছে। চলো আমাদের চিজ বল চলে এলো। আজকে আমার ইচ্ছা হলো আমি ডিনারে অনলি চাট খাবো, সেই জন্য চাট খাচ্ছি। তো এই পর্যন্তই রাখছি ব্লগটা বন্ধুরা। ভালো লাগলে do like, share and subscribe my channel Kaberir Jibankatha। তোমাদের স্বাগত বন্ধুরা, টাটা।